যাই দেখি বৌদির কাছে কি মাছ আছে। মাগুর মাছ তো ভালো বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের।
মাছ কটা ওজন করো, এটা হাতে ধরতে হবে। ওই মাগুর মাছটা 500 হবে একটা? 500 হয়ে যাবে না? 900। হ্যাঁ নাও, মাছ নিয়ে আসলাম। তুই কি করিস?
কি মাছ?
এই যে বাসন বাসন মাজবো দিয়ে।
হ্যাঁ নাও, দেখো কি মাছ আনছি, দেখ তো।
কি মাছ এগুলো?
আর ভালো
অনেক মাছ তো। ও বাবা,
মাগুর মাছ বাবা, অনেকগুলো তো।
এ তো মাগুর।
জল দে, জল দিয়ে দে।
মাগুর।
এ জল থাকবে না তো?
হ্যাঁ ফাটা তো, ওটা জল দিলে থাকবে না।
অল্পই থাক আপাতত।
কি বাবা, অনেক বড় মাছ হচ্ছে।
এর কাটা আছে বলো?
কি না, মাগুরের কাটাতে কিছু হয় না।
এর কাটা আছে না? এই যে
শিঙি আছে দুটোই, যে দুটো তিনটে শিঙি আছে।
ওরে বাবা রে, দিছে
ই বাবা কি লাগলো ওইখানটায়।
এমনি কাটা ঢুকেছে।
ওভাবে ধরলে হবে না তো, মাগুর ধরার কায়দা আছে।
মাগুর তো আমরা আগে ধরছি। আমি মাগুর মাছ একবার পুকুর পাড়ে ধরছিলাম, কি জোরে একটা ঝটকা দিল, বাপরে বাপ কি লাগলো।
একবারে দেশি মাগুর, দেশি মাগুর। ওই মাগুরটা 500-র উপরে ওজন আছে।
জলটা ফেলে দে।
জল বেরিয়ে যাচ্ছে তো।
বেরোক না, একটু মজা করুক ওরা।
হ্যাঁ, ওরা একটু জলে একটু অক্সিজেন নিক।
এই দেখো কেটেও গেছে, দেখেছো? এতক্ষণে বোঝা যাচ্ছে, এই যে মাঝখান থেকে দেখেছো, এই যে এইখান থেকে চিড়ে গেছে, রক্ত বেরোয় না, কিন্তু এই যে জল দিয়ে ধুয়ে দিলাম যে,
রক্ত বেরোয় না। ধরতে জানো না, ঠেসে ধরতে হয় এরকম করে।
ঠেসেই ধরছিলাম, কিন্তু ওর জোর বেশি আমার
তো অত বড় মাছটা ওর জোর থাকবে না।
থেকে জোর বেশি, তাই কই। তাহলে চলো ওই রান্নাঘরে যাই আমরা, এবারে সব গুছাতে শুরু করি।
আজকে এই মাছ দিয়ে কি খাবা?
দেখো তোমরা কি রান্না করবে,
তাহলে এই মাছটা দিয়ে আজকে লবণের মধ্যে দিয়ে ভাপা করি।
ভাপা করো,
তাই করো। কালার দেখেছো মাগুরটার?
একবারে পাকা কালার হলুদ।
যাক, অনেক কদিন তো রান্না বান্নার ভিডিওতে আসিনি, শরীরটা একটু খারাপ ছিল। তো শরীরটা আজকে অনেকটাই ভালো আগের থেকে।
তাও সবাই হাতে হাতে একটু গুছিয়ে দেবো মাকে, যাতে কষ্ট না হয়।
তো সবাই আছে একসঙ্গে।
দেখছো দেখছো কি করে তোমারে।
তা আজকে অনেক কদিন পুকুর পাড়ে যাওয়া হয় না, সেই শরীর খারাপ হয়েছে পরের থেকে আর যাওয়াই হয় না। তাই যাই দেখি পুকুর পাড়ের কি অবস্থা আর কি সবজি ভালো আছে, তাই একটু নিয়ে আসবো।
চলো,
আমি যাব দেখে আমার টমিও কি লাফালাফি করছে। তা পিয়াকে বললাম পিয়াও চল, ওই যে রিয়াও চলে আসছে।
ওই যে রিয়া এসছে। কিছুই না হয়ে গেছে।
ছাড়ে দিই তোর একটু, যা এবার দৌড়ে বেড়া।
কি নেবা জেঠি?
ইমা এ বলি দেখ গাছটা ফুল হয়েছে কিরম, আমি জীবনে এরকম ফুল দেখি নাই কিন্তু এই গাছে।
কই?
তিনটা ফুল হয়েছে।
এই হ্যাঁ তো
দেখো কত সুন্দর লম্বা লম্বা ফুল হয়েছে।
সেন্ট আছে।
দেখি তো একটু সেন আছে নাকি?
দেখ আবার পোকা টোকা নাকে ঢুকে যায় না।
না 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 সেন নাই, একটু কেমন বুনো বুনো গন্ধ
দেখ আমাদের সূর্যমুখী ফুলেরও কড়ি চলে আসে।
করে চলাইছে। অনেকদিন আসা হয় না,
আমি সে কবে জল দিয়ে গেছি, তারপরে তোর বাবা একদিন জল দিয়েছে।
অনেকদিন আসি না।
মূলোটা দেখো, মূলোটা এখনো শীষ আসে নাই তো, এখন জানি না। আর এই মাসের হয়তো আর 1-2 দিন আছে, সেই দিন দেখবো। এই একটা আছে মোটা, আর একটা ওই পাশে আছে মোটা।
কি মা
মূলো
মূলো না না।
মা মূলটা তুলে নিয়ে চলে যাবো?
না তুলে নিয়ে কি করবি, খাইতে পারবি না তো।
আর দেখো অবস্থা, আমার টক পালনের কি অবস্থা, পাতার থেকে এখন খালি ফুলই দেখা যায়। টক পালনে সব ফুল হয়ে গেছে।
লাল হয়ে গেছে, আসাই হয় নাই কয়দিন পুকুর পাড়ে, মানে কাজের চাপে।
তবে আইছি যখন আগে কটা বিনস তুলি, বিনস কত হয়েছে।
মা গাজর নেবো, মা গাজর নেবো, গাজর।
হ্যাঁ গাজর দিয়ে বিনস দিয়ে আর ফুলকপি দিয়ে ভাজা হবে আজকে, গাছের সবজি ভাজা খাওয়াবো সবাইকে।
গাছের দেখি। ঠিক আছে।
আর ইয়ার পিয়া ওই পাশ দিয়ে দেখো কি হারে বিনস হয়েছে, কি সুন্দর। দেখো দেখো, এগুলো আমি তুলে নিই।
ও মা বিনস গুলো তো অনেক বড় বড় হয়েছে গো,
হ্যাঁ চলো,
এই বিনসগুলো আর আজকে কিন্তু খেতে হবে জেঠি,
দেখো এত বড় বড় বিনস। হ্যাঁ খেয়ে নিতে হবে, বুড়ো হয়ে গেলে তো আরোই খাওয়াই যাবে না।
কারণ বুড়ো হয়ে যাচ্ছে।
কোনগুলো? ও
একটা গাছের গোড়ায় কত বিনস হয়েছে দেখো।
হ্যাঁ
কত সুন্দর হয়েছে,
প্রচুর বড় বড় মোটা মোটা।
ভালোই লাগছে কিন্তু।
হ্যাঁ
সবকিছু তুলতে খুব ভালো লাগে, কিন্তু খেতে অতটা ভালো লাগে না।
কিন্তু একটা গাজর নেবো আমি।
একটা কেন, কটা তুলবা,
এই দেখুন আমার মাছ ধরতেও ভালো লাগে, কিন্তু মাছ খাওয়ার থেকে মাছ ধরে বেশি মজা।
বেশি মজা। আমার সেরা মূলোটারে একটু দেখে যাই।
খাইতে পারি সুন্দর করে খাবে।
বাবা, এ হইছে রাজা, এই যে রাজা মশাই। এই মাস গেলে পরে তোমার এই হবে। ইয়া, এই মূলোটা 7 গ্রামের লোক আমি নিমন্ত্রণ করে খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের বড় কলি হনুমানেও ভেঙে নিয়ে চলে গেছে না কি রিয়া? কেউ না কেউ তো খাইছে।
আরে এখানটায় প্রচুর হনুমান।
হ্যাঁ এইখানটাই আসে বেশি। আর আমার মনে হয় কি ওই গাজর গাছের, হ্যাঁ
কি বলতো, এই জায়গাটা ফাঁকা পায় না, আর ওরা দেখে না লোকজন আইসেই হামলা।
হামলা হামলা শুরু করে দেয়।
হ্যাঁ
যাই কটা কাঁচা টমেটো নিয়ে যাই আজকে তো।
কাঁচা টমেটো
হ্যাঁ দেখ কত হয়েছে।
অনেক হয়েছে।
ঝুড়ি কই রিয়া?
হ্যাঁ
এই কাঁচা টমেটোর স্বাদ আলাদা, কি সুন্দর হয়েছে।
অনেকদিন আসা হয় না, তার মানে বুঝতে পারছো কি রকম অবস্থা হয়েছে। এই শসা হয়েছে,
কত বড়
এই ছোট বাড়া, এই দেখো এই দেখো ছোট বাড়া, বুড়ো হয়ে গেছে এটা।
এই একটা হয়েছে, এ আর বড় হবে না।
এটা ছিঁড়ে দিলাম, হ্যাঁ বড় গাছটা।
ইয়া দিয়ে দিবি, পোষাতে দিয়ে দিবি। 2-3 দিন না আসা হলেই জিনিস সব কিছু বড় হয়ে যায়।
সেই কবে এই পুকুর পাড় থেকে গেছি।
হ্যাঁ ঠিক আছে, আর ঠাকুমা আসলে আমরা পাঠাই দেবো।
তাড়াতাড়ি আসবি।
এই যে এই আমি গাজর না নিয়ে আজকে বাড়ি যাব না, ওই জন্য তুলতে তুলতে এই একটা তুললাম, আর এই যে এই একটা সাইডে সাইডে যেটা আছে সেটা টান দিলেই উঠে যাবে এবারে। এই দেখো আমার হাত দিয়েই তুলে দিলাম। এই যে এই তিনটে গাজর নিয়ে যাবো আজকে। আর গাজর খাওয়া ভালো শুনছি, 1-1.5 বছর যদি ডেলি গাজর খাওয়া যায় চুল কিন্তু পাকে না। তো সবাইরে খাওয়াবো, টিপসটা সবাইকে দিলাম। আর একটা ছিল যে এখানটা, ওই যে তোলো ওইটা সমেত ওঠে নাকি।
ওই যে সামনে
ওরে বাবারে।
এক লরি মাটি উঠে আসছে। যা ফল যা না হয়েছে, কিন্তু শিকড় ভালো বসাইছে। এবার বাড়ি যাই, বাড়ি যাই রান্না বান্না রেডি করি যাই। আর এই শাকগুলো কি সুন্দর, হেলেঞ্চা শাকগুলো কি সুন্দর বড় বড় হয়েছে।
হ্যাঁ ল্যাংচা শাকগুলো, হ্যাঁ মা কি সুন্দর হইছে, বড় বড় হয়ে গেছে। একদিন নামবে তুলতে হবে। চলে আসলাম বাড়ি।
কতদিন যাই না পুকুর পাড়ে, এক ঝুড়ি সবজি নিয়ে আইছি আমি। এবার চলে যাব রান্নাঘরে। তা মাগুর মাছ তো ভাপা হবে, আর ওদিকে মাও চলে আইছে, আর আমিও মশলা নিয়ে বসে গেছি মাছ ভাপাতে।
কি করতেছো?
এই যে মা, হ্যাঁ ভাত হয়ে গেছে আমার প্রায়, ভাত নামাবো।
নড়ছে। হুম
আর এই যে মশলা মাছের, ধনে জিরে, আর এটা হচ্ছে গোলমরিচ, আদা আর শুকনো লঙ্কা। আমার মাছের মশলা এটা।
হুম।
আমি এবার মশলাটা বেটে নেব। মা একটু বসো। তোমার দেখো কত সবজি আনছি পুকুর পাড় দিয়ে।
ভালো সবজি আছে তো পুকুর পাড়ে, টমেটো, ফুলকপি।
তারপরে এই যে ফুলকপি, এই যে তোমাকে বলছি কি ফুলকপি দিয়ে আর বিনস দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে ভাজা করি।
হুম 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 হুম। হ্যাঁ তাই করো।
হ্যাঁ, আর কাঁচা টমেটো দিয়ে মাছ আনছে তোমার ছেলে, সেই কি মাছ বলো তো, বাটা মাছ।
হুম। হ্যাঁ করো। হ্যাঁ মাছ দিয়ে করো। হ্যাঁ কি মাছ আনছে করো, করো ভালো হবে না বাটা মাছ দিয়ে।
ভালো হবে না?
হুম।
তাহলে কাঁচা টমেটোর টক হবে মাছ দিয়ে। আর মাছটা চলো দেখে আসি, তারপরে আমি মশলাটা বাটাবাটি শুরু করব।
চলো মাছ দিয়ে। হুম।
এবার মাছটা কাটাকাটি হবে।
কি মাছ দেখি, কি সুন্দর মাছ। হুম হুম।
আমার মার তো প্রিয় মাছ, গাবলা ধরে নিয়ে আসি।
তোমার প্রিয় মাছ নিয়ে এসে ঠাকুমা।
হ্যাঁ আমার প্রিয় মাছ।
মাছ কি আমি কাটবো না তুমি কাটবা?
আমি কাটিয়ে দিই, তোমার শরীর খারাপ, আমি কাটিয়ে দিই।
তুমি কাটবা? আমি গামলা নিয়ে আসি বড় দেখে একটা।
বৌমার কত কষ্ট হয়েছে।
হুম।
অনেক তাড়াতাড়ি আসলাম।
তোমার ওটা মা কিরকম পাকা মাছটা দেখো, পুরা হলদে একদম, দেখে মনে হচ্ছে যে খুব টেস্টি হবে।
হুম, মাছটা বল পাকা। হুম হুম
ওটা মা ওর মাথার কাছে দেখো কিরকম গুণ চিহ্ন গুণ চিহ্ন, হ্যাঁ এরকম কেন?
হুম, হ্যাঁ, হয়ে গেছে কিরকম। হুম, এরকম হয় মাগুর মাছের বয়স হয়ে গেল, হয় তেল হয়েছে মাছটা।
এরকম ফার্স্ট টাইম দেখলাম। ও ফার্স্ট টাইম দেখলাম এরকম গুণ চিহ্ন গুণ চিহ্ন মাথা।
এবার আমি মশলাটা বেটে নিই। গোলমরিচ আর জিরে আর ধনে একসাথে বাটবো।
আমি আজ মানুষ করে বাঁচিয়ে নিয়ে এতে ঘন্টা রান্না হবে, তারপরে সুন্দর আছে। আমি দিই।
কি সুন্দর কচি না,
হুম, আগাতে আগাতে দিয়ে দিই কষিটা।
মশলা বাটা হয়ে গেছে। আমার মশলা বাটা হয়ে গেছে। এবার আমি মাছ নিয়ে বসে গেছি। আর এদিকে আমার ননদ চলে গেছে।
চলে এসেছি আমি বৌদি,
ভালো হয়েছে।
দেরি হয়ে গেল না বৌদি?
মাছটা আজকে সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি একবারে।
মাছগুলো সুন্দর পরিষ্কার হয়েছে আজকে।
সুন্দর সুন্দর হয়েছে বৌদি।
হ্যাঁ,
ভালো হয়েছে মাছটা দেওয়া,
ডুমুর পাতা দিয়ে সুন্দর করে ঘষে পরিষ্কার করছি আমি আর মা দুজনে মিলে।
পরিষ্কার হয়েছে।
হয়েছে না?
হুম
লবণ দিয়ে ধুইছি, আতপ চাল বাটা করছি, এই মটর শাকের ঘন্ট হবে। এই যে মাছ আনছি, আর এই যে মশলা বাটা হয়ে গেছে। বসে গেছি তিনজনে রান্না করতে। তাহলে মরু আজকে লবণ দিয়ে মাছ ভাপা দেবো,
হুম এ বৌদি বালিতে খাইছি কিন্তু লবণ আনতে খাইনি, তা রান্না করো।
আজকে খাইয়ে দেখো। তাহলে এবার আমি মাছটা মশলা দিয়ে মাখাইনি,
আর আমি আটাটা মেখে নিই বৌদি।
মাখো। এইটা আমার বাটা মশলা, আর এই যে আমার গুঁড়ো মশলা, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গুঁড়ো গরম মশলা আর তেজপাতা। এবার ঢেলে দেবো বাটা মশলা। সব কিছু বলেছি, তেলটা বলিনি। এই যে আমার তেল, এই যে। এবার সুন্দর করে মেখে নেবো। এবার এই গামলার মধ্যে মাছটা সাজায় দেবো। আর মা লঙ্কা কটা ফেলে দাও, কাঁচা তেজপাতা। এতে তো জল দেবো না, কিন্তু এই মশলা দেওয়াই গামলার জলটাই দিয়ে দেবো।
মধুর আটা ছানা হয়ে গেছে। এই যে আমার ঢাকনা, সুন্দর মাপে মাপ না, এরই ঢাকনা এটা। দাও আমার একটু দাও,
এইটুকু করবো,
একটু আর লাগবে না আমার।
রেডি, চলে এলাম।
এই যে বিরিয়ানিতে দম দেবো।
কখন দেবা?
এই তো এখন
দিয়ে দাও। বসি একটু।
বিরিয়ানিটা কেমন হচ্ছে?
হেভি মাছের বিরিয়ানি,
এবার এটা রেডি হয়ে গেছে, এবার ঢাকনাটা লাগাই দেবো।
এই যে গাছের ফুলকপি এখনই খেয়ে নিতে হবে, এরপর আর বুড়ো হয়ে যাচ্ছে।
মাছের ঢাকনা তো আমি বসাই দিছি, কিন্তু বসানোর পরে এই চামচটা দিয়ে আমি একটু ফাঁকা করে রাখবো, যেন ওই দিক দিয়ে একটু হাওয়াটা বেরোয় যায়। আর নাহলে দেখা যাচ্ছে আমি একদিন ওরকম করছি, কিন্তু করার পরে জল দেওয়ার পরে ফটাস করে বোম ফোটার মতন ফুটে যাচ্ছে। ওই জন্য কেউ যদি করো এরকম করে একটু ফাঁকা রাখবো। ব্যাস, আমি চামচটা এখানে রেখেই দিলাম। এবার আমি লবণ দিয়ে দেবো। আমি সব কিছু রেডি করে তারপর উনুনটা ধরাই দেবো। এবার এটা বসাই দিলাম। এই যে আমার লবণ দিয়ে ঢাকা হয়ে গেছে। এবার আমি প্রথমে একটু জোরে জাল দেবো, কেননা লবণটা একটু গরম হওয়ার দরকার আছে, ওই জন্য প্রথমে বেশি জাল দেবো। এবার এদিকে আমি ওই ভাজা টমেটো আর ঘন্টটা এখানে গ্যাসে করে নেবো। আমার মাছ ভাপা বসাইছি আমি, আধা ঘন্টা হয়ে গেছে। এই যে দেখুন, আমি এখন আর জাল দিচ্ছি না। এই যে চামচটার এখান দিয়ে কীরকম মানে সেই গরম হাওয়াটা বেরোচ্ছে ভেতর থেকে। তাহলে আমার মাছ কিন্তু হয়ে গেছে। এটা আমি এখন তুলে নেব। আর এদিকে আমার এই যে ভাজা হয়ে গেছে, ঘন্ট হয়ে গেছে। এখন এই টমেটোটা করব, তারপরে খেতে দেবো। এবার উপরে লবণটা আগে নামাই, পুরো লবণটা শক্ত হয়ে গেছে, তাই যে এরকম করে এরকম করে এই যে আমার হয়েছে।
দেখি এরকম হয়তো কোনোদিন তো দেখিনি, দেখি
এবার এই যে ঢাকনাটা খুলি, খুলবো।
ভালো বলি।
বেশ সুন্দর হয়েছে দেখ।
এখনো ফুটতেছে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
খাইয়ে কত ভালো হয়েছে নাকি হয়েছে।
দেখা গেলে সেই জিনিসটা ভালো হয়, খুব সুন্দর সেন্ট বেরোয়েছে। বালিতে তো খেয়েছি, এখন লবণে দিয়েছি, খেয়ে দেখি কিরকম লাগে, দেখতে তো ভালো লাগছে।
আমরা খেতে বসে গেছি, আর ঠাকুমা একটু গেল বাড়িতে, তাই জেঠু আর আমি বসলাম। ঠাকুমা আসছে, পিসি আমি জেঠু খেতে বসবো, আর ভাইও আসছে।
আর আমাদের একটু অসুবিধা কি জানেন তো, আমাদের যে ক্যামেরাম্যান তার কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে, তার জন্য কিছুদিন আসবে না। পরীক্ষা শেষ হয়ে গেলে আবার শুরু করবে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে আমাদের।
মধু শুরু করো।
এই ভাজাটার ভিতরে আছে ফুলকপি, তারপরে বিনস, গাজর দিয়ে একসাথে ভাজা করেছে, খুব সুন্দর লাগছে। এটা যদি শুধু বিনস ভাজতো আমি বলতাম যেটা আমাকে অল্প দাও, কিন্তু সব কিছু দিয়ে ভেজেছে বলে ভালো লাগছে টেস্টটা।
আলু।
তোর কাছে বিনস ভালো লাগে না?
না
আর এই যে মটরশুঁটি শাকের ঘন্ট খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, সব কিছু তো বাজছে না, খুব ভালো হয়েছে ভাজাটা।
পিসিও খাচ্ছে,
আমি তো এখন ভাজা খাইনি, আমি ঘন্ট খাচ্ছি। ঘন্টটা ভালো লেগেছে আমার কাছে। রিয়া আমাকে ঘন্ট অর্ডার তুলে দিল, আরো
ও তো থালায় রাখেই না, একটুখানি রাখছে।
অল্প রেখেছে।
আমার আছে।
এত দেরি করলে কেন? কখন থেকে ফোন করছে আসার জন্যে, বসে থেকে থেকে আলাদা হয়ে গেলাম আমরা।
আমা তোমার জন্য সব রেডি।
আমরা কিন্তু বসে গেছি তোমার ধুইয়া।
আসান রেডি মা।
বসো বসে বসে পড়ো।
আমরা এখনো কিছুই শেষ করতে পারি না জেঠু।
হ্যাঁ,
কি মন্দ কথা, এরা কিছুই শেষ করতে পারে না।
ঘন্ট খাওয়া এখন আমার হয় নাই, তোমার ভাজা খাওয়া হয়নি, ঘন্ট রয়ে গেছে।
এবার মাগুর মাছটা খাই।
ভাপা নাকি?
হ্যাঁ, 4 কেজি লবণ দিয়ে মাপা করছি।
4 কেজি লবণ দিয়ে ও লবণের মধ্যে ভাপা নাকি?
ওই দেয় লবণ।
বড় বড় পিসগুলো নিচে পড়ে গেছে।
কালারগুলো দেখো, কালারটা দেখো কি সুন্দর এসছে।
বাস মাছ দিও না,
কালারটা তো দারুণ হচ্ছে।
বাস থাক।
অল্প অল্প, অতগুলো দাও না।
বড়টা ভেঙে গেছে।
ও ঠিক আছে, একটু ঝোল দাও নাকি, ঝোলটা একটু ঘাটাও। হ্যাঁ অল্প না, অল্প অল্প অল্প, ব্যাস।
এই মাগুর মাছটা এত মোটা, তার মধ্যে ভালো বড় ছিল।
এই মাছটা দি।
ওনার 500-র উপর ওজন।
ছোটো দাও,
পিস দেখে বোঝা যাচ্ছে
লেজ দিয়ে দাও একটা, ব্যাস।
মাছটা ভালো সিদ্ধ হয়েছে। তবে তো দিদার আজকে খাওয়ার কোনো চিন্তাই নাই।
না।
আজকে ঠাকুমাকে দেখে কে?
এইসব মাছ আমার জেঠি খুব ভালো খায়।
হ্যাঁ, তুইও তো ভালো খাস, তুইও তো ভালো খাস।
হ্যাঁ
বড়োর জন্য রেখো বড় মাছ, কারণ মাংস ফাংস খালো খায় না।
খেয়ে দেখি।
রান্না কেমন হয়েছে?
দারুণ লাগছে কিন্তু।
দেখি একটু
নুনের ভিতরে ভাপা অসাধারণ লাগে।
টমেটো আছে,
টক না মিষ্টি, অল্প দেবা।
টক মাছ
আমার কত অল্প অত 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 খাতে হবে, কত কিছু
দারুণ লাগছে। ফ্লেভারটা দেখেছিস?
অল্প অল্প।
হ্যাঁ, সর্ষের তেলের একটু ফ্লেভার আছে না, দারুণ লাগছে কিন্তু। আমি কিন্তু এমনিতে বলছি না, আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এর খাওয়ার একটা কি মজা, তখনই বুঝতে পারবেন। আশা করি আপনারা কিন্তু এই রান্নাটা করে খাবেন একবার, কারণ লবণ তো বালি তো নেই যে মাছের মধ্যে ঢুকে গেলে অসুবিধা হবে। আর আমরা যেভাবে আটা দিয়ে মুখটাকে বন্ধ করে একটা চামচ ঢুকিয়ে ওখানে ফাঁকা করে রেখেছিলাম হাওয়াটা বেরোনোর জন্য, সেইভাবেই আপনারা রান্না করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। দেখি এবার একটু মাছ খেয়ে, দারুণ সিদ্ধ হয়েছে, ব্যাপক বলেছে মাছটা।
মাছটা সিদ্ধ হয়েছে দারুণ।
দারুণ বল।
তুলোর মতো হয়ে গেছে বলে।
দেখো মাছটা ছেড়ে যাচ্ছে, কাটাই নাই, দেখো কাটাটা এমনি এত সুন্দর সেদ্ধ হয়েছে।
এই কাটা তো অ্যাকচুয়ালি মাগুর মাছ, কই মাছ এগুলো ভাপা খেতেই ভালো, আর শিঙি মাছ এগুলো।
আমাদের বাড়িতে শিঙি মাছ হলেই ভাপা হয়ে যায়।
আমার অন্য তরকারি দিয়ে ভালো লাগে না ভাপা।
শিঙি মাছ অন্য কিছু হলেও ওর জন্য ভাপা করতে।
ভাপা খাওয়াটা একেবারে মুখরোচক খাবার। এই খাবার পথে খাবার হবে না সবজির মধ্যে, মানে তরকারি, মাছের ঝোল বলুন যাই বলুন, এর উপরে কিন্তু কোনো কিছু হবে না।
পিছিয়ে দিই।
ও মাছটা পিসটা দাও, উপরে ছেড়ে যাচ্ছে।
না জল বেশি দেবো আমার, যে বড় মাছ ভেঙে গেছে।
আর জল দিয়ে না আমারে।
জল দেবো না?
না, খুব সুন্দর হয়েছে রান্না, খাতে খুব স্বাদ স্বাদ।
খাতে খুব স্বাদ স্বাদ।
এত সুন্দর সেদ্ধ হয়েছে,
সেদ্ধ হয়েছে খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
গরু রান্না কেমন হয়েছে রে?
ভালো হয়েছে দাদা।
ভালো হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
লাগতেছে কেমন খাইতে?
ভালো, খুব সুন্দর লাগতেছে।
রিয়া কয় লাগতেছে কেমন খাইতে?
তোদের কেমন লাগে?
আমার দ্বারা তো দারুণ লাগে, সেই কোনো তুলনা হবে না। মাংসর থেকে ভালো খাইলাম।
মাংস 200 টাকা কেজি, এটা 1000 টাকা কেজি। ভালো খাবা না?
ভালো খাবা না, খাসির দামে
কও, খাসির থেকে বেশি দামে।
এই মাছটা সত্যি খাসির থেকে দাম বেশি, 1000 টাকা।
এই মাছ, জিওল মাছ।
মাছের রাজা এগুলো।
তো আমাদের রান্না বান্না যা করেছে এই লবণের মধ্যে ভাপা, সত্যি খুব ভালো খেলাম। এটা খাওয়াটার আইডিয়াটা সন্ধ্যারই ছিল, খুব সুন্দর রান্না হয়েছে, অ্যাকচুয়ালি খুব ভালো রান্না হয়েছে। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বাড়াবো না ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর সবাই কিন্তু লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে, ততক্ষণে টাটা।